গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো সোমবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে দশটা পনেরো। উঠেছি তখন আটটা দশ পনেরো এরকম নাগাদ। উঠে বাসি কাজ সেরেছি, লাড্ডুকে এই যে খেতেও দিয়ে দিয়েছি, লাড্ডু ওখানে বসে আছে। বা টিফিনও আমাদের হয়ে গেছে, মানে আমার আর বরের হয়েছে, মেয়ের এখনও হয়নি। চা আর পাউরুটি সেঁকেছি। মেয়ে এখানে ঘুমিয়ে আছে, ওদের স্কুল এখন ছুটি আছে, যেহেতু বুধবার থেকে ওদের পরীক্ষা শুরু হয়ে যাবে। অনেকক্ষণ ধরে ডাকছি, ওঠ বাবু, উঠে পড়াশোনা কর। চোখটা আগের থেকে অনেকটাই ভালো আছে, সামান্য একটু ফোলা আছে, ওটাও কমে যাবে। আর দিদি তো আজকে তিন দিন ধরে কাজে আসছে না, মানে আজকে যদি না আসে তাহলে তিন দিন হবে। কি আর বলবো, কিছু বলার নেই। তোমরা জানো যখন ও আসে না তো আসেই না, আর ফোনও তোলে না। দেখিনি আর পাঁচ দশ মিনিট দেখিনি, যদি না আসে তাহলে এদিকে জামা কাপড়গুলো সব ভেজাতে হবে, রান্নাও করতে হবে। কালকে যেহেতু রথযাত্রা ছিল বলে রবিবার ছিল, কালকে আমরাও মাছ মাংস কিচ্ছু খাইনি, নিরামিষই খেয়েছি। আর বরে যেহেতু ভাজাভুজি খাওয়া বারণ আছে বলে ওই যে আলু সেদ্ধ, পটল আলুর তরকারি এসবই খাচ্ছি। কালকে মুগ ডাল করেছিলাম, আলু মাখা করেছিলাম, মুগ ডাল বেঁচে গেছে, ওটাই শুকিয়ে নেবো। আর আজকে একটু মটর ডাল করবো, আর দেখি সবজিওয়ালা যদি আসে তাহলে একটু তরকারি করবো, নাহলে বরের জন্য আলু সেদ্ধ দেবো, আর আমার আর মেয়ের জন্য একটু আলু ভাজা করবো, আর কিছু করার নেই। আর মারাত্মক গরম লাগছে আজকে, অনেক দিন পর রোদ উঠেছে। জামা কাপড়গুলো আমি সব ছাদে দিয়ে এসেছি, গরম লাগছে, পা দোলাচ্ছে কিন্তু ও উঠছে না। উঠে পড়ো। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। যা মুখটা ধুয়ে নে, যা তাড়াতাড়ি। এই যে আমি বিছনাটা ঝেড়ে তারপরে খেতে দেবো, যা। ওই পাগলি জ্বরে, যা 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 যা, ধর মুখটা, যা। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে দুটো। আমার এদিকে রান্না হয়ে গেছে, ঠাকুর ঘরও মোছা হয়ে গেছে। তারপরে চলে এলাম বড় ঘর মুছতে। একা হাতে না এত কাজ করতে গিয়ে না মানে আমি হাঁপিয়ে যাচ্ছি, মানে আর পারা যাচ্ছে না, কী আর বলবো। দিদি তো আজকে তিন দিন ধরে আসছেই না, ফোন করছি ফোনও তুলছে না। একটু ফোন তুলে বলে দেয় যে আমি আসবো না, তাহলে কি তাড়াতাড়ি একটু কাজে হাত দিতে পারি। এগারোটা পর্যন্ত দেখি, তারপর আমি কাজে হাত দিই। আর মানে এত হাঁপাচ্ছি যে তোমাদেরকে কি বলবো। ওদিকে আমার রান্না হয়ে গেছে, চলো কি রান্না করেছি তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এখানে আছে ভাত, আর বরের জন্য করেছি আলু সেদ্ধ, তার মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, নুন আর তেল দিয়েছি। এটা কালকে মুগ ডাল ছিল, ওই ডালটাকে আমি একটু শুকনো করে নিয়েছি। আর মেয়ের জন্য আর আমার জন্য করেছি আলু ভাজা। আর এখানে আছে আমের চাটনি, একদম পাতলা করেই করেছি, বেশ খেতে ভালো লাগে এই আমের চাটনি। আর এখানে আছে পাঁপড় ভাজা। রাতের জন্য একটু ছোলার ডাল, আলু, টমেটো সব দিয়ে একটু তরকারি করেছি, আর একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। বড় আম নিয়ে এসে এই আমগুলোকে আমি ভালো করে ধুয়ে আমি জলে ভিজিয়ে রাখবো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে ছটা পনেরো। মেয়ে চলে গেছে ছটার সময় পড়তে, অনেক দিন পরেই গেল কোচিংয়ে পড়তে, প্রায় ছ দিন পর গেল। যেহেতু ওর চোখটা ফোলা ছিল বলে এতদিন পড়তে যায়নি, আজকে পড়তে গেছে কেন দশ তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। আর দিদি তিন দিন ধরে আসছে না তো, কাজ করে দুপুরবেলা ভাত খাচ্ছি, খাওয়ার পর আমার শরীরটা এত ছেড়ে দিচ্ছে যে এত ক্লান্ত লাগছে তোমাদেরকে কি বলবো, মানে আমি আর তাকাতেই পারছি না। যে দুপুরবেলা ভালো আমার প্রায় দু ঘন্টা ঘুমিয়েছি, এখনও দুপুরের বাসন পড়ে আছে, ওগুলো মাজবো, এখন সন্ধ্যাটা কেটে যাক তারপরেই মাজবো। বর সন্ধ্যা লাড্ডুকে খেতে দিয়ে দিক, তারপরে এটা বাসনগুলো মাজবো। রাতে রুটি করবো। আর এই যে আম আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এই যে আমটা। আর এখানে প্রেশার কুকারে এখনও তরকারি খালি করিনি, ছোলার ডাল আলু দিয়ে তরকারি করেছি। মেয়ে সেই আস্তে আস্তে দশটা বেজে যাবে। ভাতের হাঁড়িটা খালি করবো, এতে পাঁপড় আছে, এতে আমের চাটনি আছে, আমের চাটনিটা ফ্রিজে ঢোকাবো, ভাতটাও ফ্রিজে ঢুকিয়ে দেবো। অনেক কাজ আছে টুকিটাকি। কি গো লাড্ডুকে খেতে দিয়ে দাও। কটা বাজে? সাড়ে ছটা বাজে। বাজে ঘড়িতে আটটা। আমি চলে এলাম রান্নাঘরে কাজ করতে, কেন বাসন মাজা হয়নি। এক এক করে ফোন চলেই আসছে, ননদের ফোন এলো, বোনের ফোন এলো, তারপরে ভাগ্নির ফোন এলো, এইসব কথা বলতে বলতে অনেকটা দেরি হয়ে গেল। তারপর চা করলাম, চা খেলাম, র চা করেছি। আর দিনের বেলা পাঁপড় ভেজেছিলাম, ও বেঁচে গেছিলো, ওইটাই চা দিয়ে খেয়ে নিয়েছি। আর বরকে বিস্কুট দিয়ে দিয়েছি। বাসন মাজবো আর এই চিচিঙ্গেটা কাটবো কালকের জন্য। আর বরকে পাঠিয়েছি মুদিখানা, কারণ ও সকাল সাড়ে পাঁচটার সময় কাজে বেরিয়ে যাবে, ওই জন্য বললো কি আনতে হবে আমাকে বলে দাও, ওই জন্য আনতে গেছে। আমি চিচিঙ্গেটা কেটে রাখি, আগে বাসনটা ধুইনি, তারপরে চিচিঙ্গে কাটবো, আটা মা আটা ময়দা মিশিয়ে মাখবো, বরের জন্য চারটে রুটি করবো। আর মেয়ে বললো ফোন করে যে আমি লুচি খাবো। ও সাড়ে সাতটার সময় ছুটি হয়ে গেছে, ও গেছে বন্ধুর বাড়িতে, ওখানে বসবে, আবার আটটার থেকে ওদের আবার কোচিংয়ে পড়া আছে, বন্ধুর বাড়ি একদমই পাশে, ওই জন্য আর বাড়ি আসেনি। ওখানে ফোন করলাম, ওই বন্ধুর মায়ের ফোনে ফোন করলাম, বললো লুচি করো মা, ওই জন্য আমার আর মেয়ের জন্য লুচি করবো, বরের জন্য রুটি করবো। আগে বাসনটা আমি মেজে নিই। ঘড়িতে বাজে নটা, আমার বাসন মাজা হয়ে গেছে। বরকে বললাম তুমি চিচিঙ্গে একটু কেটে দাও, ও দোকান থেকে চলে এসছে, মেয়েকে আনতে হবে দশটা, বললাম তুমি চিচিঙ্গে কেটে দাও, ততক্ষণ আমি আটাটা মেখে নিই। আমি আটা ময়দা মিশিয়ে মেখেছি, ওর জন্য চারটে রুটি করবো আর মেয়ের আর আমার জন্য লুচি করব। তো বন্ধুরা তোমাদের আমি একটা কথা বলতে এলাম, আমি আজকে কোনো ভিডিও পোস্ট করিনি, কারণ আমার মনটা একদমই খারাপ। আমার ভিডিও দেখে না যে কি ভিডিও ছাড়ার পর আমার না কোনো ভিউজ হচ্ছে না, কিছুই হচ্ছে না, সেই জন্য খুবই মনটা খারাপ, ওই জন্য আজকাল ভিডিও দিইনি। আর আমরা এত কষ্ট করে ভিডিও করি, আমাদের ভিডিও কেউ দেখে না। আর যারা এত নোংরামিভাবে মানে এত মানে নির্লজ্জ মানে এত নোংরা ভিডিও করে, তাদের মানে ভিডিওতে মানে এত মানে দাঁড়িয়ে যাচ্ছে যে তোমাদেরকে কি বলবো। আর আমরা এত মানে কষ্ট করে ভিডিও করি, আমাদের ভিডিও কেউ দেখে না। আমরা হয়তো অত নোংরামি ভিডিও করতেও পারবো না, আমরা সাধারণ ঘরের মেয়ে বউ, আমরা এই সংসারে যা কাজকর্ম এইসবই আমরা দেখাতে পারবো, আমরা অত নোংরামি করতে পারবো, কিন্তু ওদের ভিডিওগুলো দাঁড়িয়ে যাচ্ছে। আর আমরা এত ভালোভাবে এত খেটে সারাদিন ধরে ভিডিও করি, আমাদের ভিডিও কেউ দেখে না বন্ধুরা। ওই জন্য না একটা সময় মন চায় না যে ভিডিও করি বলে, ভালোই লাগে না যে আমরা এত কষ্ট করে ভিডিও করছি কিন্তু আমাদের ভিডিও কেউ দেখে না। আর যারা দু তিন মিনিটের ভিডিও করছে, এত নোংরাভাবে ভিডিও করছে, তাদের ভিডিও কিন্তু মানে দাঁড়িয়ে যাচ্ছে, আর আমাদের মানে ভিডিও একদম মানে কিছুই হচ্ছে না। কি বলবো, চ্যানেল আমাদের দাঁড়াচ্ছেই না। যাই হোক, এই নিয়ে মনটা খুবই খারাপ আমার। যাওয়া বা আগে একটু হচ্ছিলো, এখন তো আরোই কমে যাচ্ছে, জানি না কী হবে। আর কিছু করার নেই, ঠাকুরের মানে ভগবানের ওপরে ছেড়ে দিয়েছি, যা হবে মানে দেখা যাবে। আর যেহেতু আমি অনেক মানে দিন ধরে যেহেতু ভিডিও করছি বলে না আজকেও ইচ্ছা করছিল না, কিন্তু তারপরে মনটা কি চাইলো না তোমাদের সাথে একটু কথা না বললে আমার ভালো লাগবে না। সে যাক দাঁড়াক চাই না দাঁড়াক, আর কিছু করার নেই। আমি তো মানে কিছু মানে সংসারে অভাব অনটনের জন্যই তো আমি চ্যানেলটা খুলেছি, আর চ্যানেলই যদি না দাঁড়ায় আর কি করব। যাই হোক, দিতে থাকবো, যবে ভগবান আমার দিকে তাকাবে তখনই আমার চ্যানেলটা দাঁড়াবে, এই হলো ব্যাপার। তো চলো রুটিটা করে নিই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে বারোটা দশ। আমি চলে এলাম রান্নাঘরে, কিছু কাজ রয়েছে। আর এই যে এখানে আমি কাঁচা ছোলা ভিজিয়ে দিয়েছি, কালকে চিচিঙ্গে ভাজা করবো বলে ওই জন্য ছোলা ভিজিয়ে দিয়েছি, মানে একটু বেশি করেই ভিজিয়েছি, যদি রাতে সন্ধ্যেবেলা যদি মুড়ি দিয়ে খাই ওই জন্য একটুখানি ছোলাটা একটু বেশি ভিজিয়েছি। ভাবছি এ অল্প কটা বাসন আছে, এগুলো মেজে নিই, মেজে গ্যাসটা মুছবো, মুছে আর এই যে খাবার এই তরকারি বেঁচে গেছে এগুলো সব ফ্রিজে ঢোকাবো, দিয়ে তারপরে আমি শুতে যাব। তাহলে বন্ধুরা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।